আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো এই ভিডিওতে আমি HSC 24 ব্যাচের কিছু কনফিউশন ক্লিয়ার করব। তো তোমরা যারা HSC 24 ব্যাচের শিক্ষার্থী আছো, তো তোমাদের ইতিমধ্যে HSC সেশনটা শেষ এবং অ্যাডমিশন জার্নি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো তোমাদের মধ্যে অনেকেই বিভিন্ন কোচিংয়ে ভর্তি হয়ে গেছো এবং অনেকেই এখন পর্যন্ত ভর্তি হও নাই, কিন্তু ভর্তি হওয়ার আগে তোমাদের মনে একটা কনফিউশন ক্লিয়ার কাজ করতেছে যে ভাইয়া আমি এখন ইঞ্জিনিয়ারিং কোচিং করব নাকি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য ভার্সিটি কোচিং করব। তো একটা কোচিং তোমাদের জন্য একটা মানে চিন্তা ভাবনা মাথায় ভিতরে ঘুরপাক খাচ্ছে। তো আরেকটা মোস্ট একটা চিন্তা ভাবনা ঘুরছে যাদের অনেকেই ভার্সিটিতে পড়ার চিন্তা ভাবনা আছে, কিন্তু তোমরা পড়তে চাও হচ্ছে ঢাবিতে, ডিইউ ইউনিটে তোমাদের পড়ার স্বপ্ন আছে। তো সেই ক্ষেত্রেও তোমাদের কি আসলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা নেওয়া উচিত কিনা এটা নিয়েও তোমরা অনেকে কনফিউশনে আছো। তো এই বিষয় নিয়ে আমি মূলত বিস্তারিত আলোচনা করব। তো যাদের এই সমস্যা আছে তারা চাইলে ভিডিওটা দেখে তোমাদের নিজের কনফিউশনটা ক্লিয়ার করতে পারো। এছাড়া তোমরা যারা HSC 23 batch আছো বা 22 ব্যাচ আছো আমাদের চ্যানেলে, তো তোমরা তোমাদের ছোট ভাইদের এই ভিডিওটা শেয়ার করতে পারো। তো চলো আমরা কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো ইঞ্জিনিয়ারিং কোচিংয়ে আসলে কি কি পড়ানো হয় এই বিষয়গুলো তোমার জানতে হবে। তো ইঞ্জিনিয়ারিং যদি যারা কোচিং করবা, যারা ইঞ্জিনিয়ারিং প্যাশনেট, যাদের মেইন টার্গেটই হচ্ছে বুয়েট, বুটেক্স, এছাড়া ইঞ্জিনিয়ারিং গুচ্ছ যাদের মেইন টার্গেট, ঠিক আছে, ইঞ্জিনিয়ারিং গুচ্ছ যাদের টার্গেট আছে, এই অর্থাৎ ইঞ্জিনিয়ারিং সেশনে তোমাদের যাদের স্বপ্ন, তোমরা যারা HSC থেকে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়ার চিন্তা ভাবনা করতেছো এবং HSC থেকে মোটামুটি কনসেপ্ট ক্লিয়ার করে বেসিক একদম স্ট্রং করে পড়াশোনা করতেছো, তারাই শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং কোচিংয়ে ঢুকে যাবা। তো দেখো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন কিন্তু এই 3 মাসে সম্ভব না। যারা HSC থেকে ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ, HSC থেকে তোমাদের যাদের বেসিকটা ভালো ছিল, তোমরা যারা বেসিক ভালো মতো বিল্ড আপ করতেছো এবং HSC থেকে তোমাদের যাদের সবগুলো কনসেপ্ট মোটামুটি ক্লিয়ার আছে, তারাই কিন্তু ইঞ্জিনিয়ারিং কোচিং করে একটা ভালো লাভবান হইতে পারবা। কারণ ইঞ্জিনিয়ারিং যে কোনো কোচিংয়ে তোমাকে কিন্তু ওইভাবে বেসিক সহকারে পড়াবে না, তোমাকে জাস্ট ইঞ্জিনিয়ারিং এর ধাঁচেই পড়াশোনা হবে, তোমাকে ওই পড়াটা ধরতে হবে আসলে কিভাবে কি বোঝাচ্ছে। তো এখানে ইঞ্জিনিয়ারিং কোচিং মূলত পড়ানো হয় কনসেপচুয়াল প্রিপারেশন এখানে নিয়ে হবে, তোমাকে প্রত্যেকটা বিষয় তোমাকে ইনডেপথ জানতে হবে, তাছাড়া তুমি কিন্তু ইঞ্জিনিয়ারিং ক্র্যাক করতে পারবা না। তো যে কোনো কনসেপ্ট তোমাকে একদম A to Z জানতে হবে। A to Z concept যদি ক্লিয়ার না থাকে তাহলে তুমি প্রশ্ন ধরতেই পারবে না। বুয়েটের যদি একটা প্রশ্ন দেখো তোমার কাছে পুরো আনকমন লাগবে যদি তোমার বেসিক ক্লিয়ার না থাকে, যদি কনসেপ্টটা জানা না থাকে। বিভিন্ন বিভিন্ন থিওরি ভাবে তোমাকে কিন্তু প্রশ্ন দিয়ে দিবে। এখানে কিন্তু পড়াটাও অনেক বেশি, প্র্যাকটিস অনেক বেশি। যদি বেশি না পড়ো, বেশি প্র্যাকটিস না করো, সম্ভব না। এছাড়া ক্যালকুলেটর কিন্তু এখানে অ্যালাউ থাকে তোমার ক্যালকুলেশনের জন্য, তুমি কিন্তু ক্যালকুলেটর বিভিন্ন যদি ট্রিক্স জানা থাকে সেক্ষেত্রে তোমার ইঞ্জিনিয়ারিংয়ে ক্যালকুলেশনটা তুমি অনেক দ্রুত আগাইতে পারো। এটা হচ্ছে যারা ইঞ্জিনিয়ারিং প্যাশনেট তাদের জন্য বললাম। এবার আসো যারা ভার্সিটি প্রিপারেশন নিবা নর্মালি, তাদের কি করতে হবে, কনসেপ্টটা মোটামুটি ক্লিয়ার রাখতে হবে, প্রয়োজনীয় শর্টকাট তোমাদের জানতে হবে। তো এখানে কি হবে, শর্টকাটটা জানতে হবে। কারণ কি বলতো, কারণ এখানে হ্যান্ড ক্যালকুলেশন তোমার লাগবে, এখানে তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারবে না, তুমি যত শর্টকাটে যত কম সময়ের মধ্যে তুমি অ্যান্সার করতে পারো সেটাই। তো আমি যদি দেখি ঢাবিতে ডিইউ এ মিনিটে তোমার টোটাল সময় দেওয়া হয়েছে 1.5 ঘন্টা, টোটাল সময় কি হবে 1.5 ঘন্টা। এক্ষেত্রে তোমার MCQ part থাকে এবং কি পার্ট থাকে বলতো, MCQ এবং রিটেন দুইটা পার্টে কিন্তু পরীক্ষা হয়ে থাকে। তো MCQ এর জন্য তোমাকে দেওয়া হবে হচ্ছে 45 মিনিট যেখানে এমসিকিউ থাকবে হচ্ছে কত 60টা এমসিকিউ থাকবে এবং হচ্ছে রিটেন পার্টে তোমাকে দেওয়া হবে হচ্ছে 45 মিনিট, যেখানে রিটেন থাকবে হচ্ছে 40 মার্ক, ঠিক আছে। টোটাল 100 মার্কের তোমার কিন্তু এক্সাম হয়ে থাকে, টোটাল 100 মার্কের এক্সাম হয়ে থাকে। তো তুমি দেখতে পাচ্ছ 45 মিনিট তোমাকে 4টা সাবজেক্টের 60টা এমসিকিউ তোমাকে সলভ করতে হবে, যার মধ্যে তুমি যদি চান্স পেতে চাও তোমাকে অবশ্যই 45 থেকে 50টা এমসিকিউ কারেক্ট করতে হবে, ঠিক আছে। 50 থেকে 45টা, 45 থেকে 50টা। তো এই ক্ষেত্রে ঢাবির ক্ষেত্রে আসলে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে রিটেন ক্ষেত্রে। এই রিটেনে এসে পোলাপান কিন্তু অনেকটা প্যানিক হয়ে যায়, রিটেন ক্ষেত্রে এসে অনেকটা প্যানিক হয়ে যায়। তো আমার ঢাবিতে চান্স মিস হওয়ার কারণটা কিন্তু রিটেনেই। আমি কিন্তু ঢাবিতে চান্স মিস হওয়ার কারণ এই রিটেনে কম নাম্বার পাওয়ার কারণে আমি কিন্তু ঢাবিতে চান্স পাই নাই। তো রিটেনের প্যানিকের জন্য অনেকে আসলে সিদ্ধান্ত নেই যে আমি ইঞ্জিনিয়ারিং কোচিং করব। এই ক্ষেত্রে আসলে ইঞ্জিনিয়ারিং কোচিং কি লাগবেই এই বিষয় নিয়ে আলোচনা করি। দেখো, তোমার যদি টার্গেট থাকে তুমি ডিইউ এ ইউনিটে 1 থেকে 100 এই পজিশনের মধ্যে থাকবা, টপ 100-র মধ্যে তুমি থাকতে চাও, টপ 100 বা টপ 200-র মধ্যে তুমি থাকতে চাও, তোমার যদি এই স্বপ্ন থেকে থাকে তাহলে তোমাকে অবশ্যই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে হবে। কেন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে হবে? দেখো, তোমার সাথে ঢাবিতে যারা টপ করবে, ঢাবিতে যারা 1 থেকে 200-র মধ্যে থাকবে, তারা সবাই ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের, তাদের মোটামুটি ভালো রকম প্র্যাকটিস করা আছে, মোটামুটি ভালো মতো প্রিপারেশন নেওয়া আছে। তো তুমি যদি ওই ভালো প্রিপারেশনের সাথে যদি মোকাবেলা করতে চাও তাহলে তোমাকেও তো ওদের মতো হইতে হবে। তাহলে ওরা যেহেতু ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে, ওদের যেহেতু ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড আছে, তো তোমাকে অবশ্যই ওদের সাথে খাপ খাওয়ানোর জন্য তোমাকেও ইন ডেপথ বেসিক ক্লিয়ার রাখতে হবে, কারণ এখানে মোকাবেলাটা তোমার কিন্তু ওদের সাথে হচ্ছে। তো নিজের যদি একদম টপ পজিশনে রাখতে চাও সেই ক্ষেত্রে তুমি ইঞ্জিনিয়ারিং কোচিং করতে পারো। এই ক্ষেত্রে তোমাকে অবশ্যই নিজের যে ক্যাপাবিলিটি আছে, তুমি আসলে ইঞ্জিনিয়ারিং কোচিং এর যে প্রেশারটা সেটা নিতে পারবা কিনা, কারণ ইঞ্জিনিয়ারিং কোচিং এ ভর্তি মানে তোমাকে ওই অনুযায়ী পড়াশোনা করতে হবে। তুমি তো এমন না যে ইঞ্জিনিয়ারিং থেকে ভার্সিটি প্রিপারেশন নিবা, তোমাকে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েই তুমি পাশাপাশি ভার্সিটির জন্য হ্যান্ড ক্যালকুলেশন তোমাকে জানতে হবে, বিভিন্ন শর্টকাট ট্রিক্স তোমাকে জানতে হবে, আলাদাভাবে তোমাকে বায়োলজি প্রিপারেশনটা নিতে হবে, ঠিক আছে। বায়োলজি প্রিপারেশন, এই যে এই বায়োলজি সাবজেক্টটাই কিন্তু অনেকে ধরা খায়, বায়োলজি রিটেনে গিয়ে কিন্তু অনেকের সমস্যা হয়, এটা কিন্তু আগেই তোমাকে বলে রাখলাম। ঢাবিতে গিয়ে বায়োলজি রিটেনে তোমার কিন্তু সমস্যা হতে পারে যদি বায়োলজি আগে থেকে পড়া না থাকে। তো এখানে তোমাকে পিসিএম প্রিপারেশন নেওয়া হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, সাথে তোমাকে ইংলিশটা প্রিপারেশন নেওয়া হবে বুটেক্স এবং ইঞ্জিনিয়ারিং গুচ্ছের জন্য। তো তুমি যদি নিজে ক্যাপাবল না হও, যে অনেক প্রেশার তুমি নিতে পারবা না, এখানে কিন্তু টোটালি সবগুলো কনসেপ্ট একদম ধরে ধরে একদম বেসিক সব ভিতরে ঢুকে ইন ডেপথ তোমার কিন্তু জানতে হবে। যদি এতটা প্রেশার তুমি নিতে না পারো তাহলে তোমার ইঞ্জিনিয়ারিংয়ে যাওয়ার দরকার নেই। এবং তুমি ভার্সিটি তোমার যদি এমন হয় যে আমার ঢাবিতে একটা সিট হলেই হয়েছে, সেই ক্ষেত্রে তুমি ভার্সিটি কোচিং করতে পারো। আর যদি তোমার মনে হয় যে না আমি টপ করব, আমাকে টপ পজিশনে যাইতে হবে, সেই ক্ষেত্রে তুমি ইঞ্জিনিয়ারিংয়ে যাইতে পারো, সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারিংয়ে যাইতে পারো। বাট তোমার যদি মনে হয় যে ঢাবি বাদে ডিইউ, আরইউ, জিইউ এগুলাতে আমার পড়ার ইচ্ছা এবং এগুলাতে আমি টপ করবো, সেই ক্ষেত্রে তুমি কিন্তু মানে ঢাবি বাদে অন্যগুলোতে টপ করতে হলে তুমি জাস্ট ভার্সিটি কোচিংটাই কিন্তু এনাফ হবে। দেখো ভার্সিটিতে কোচিংয়ের জন্য তুমি যত বেশি শর্টকাট জানবা, তুমি যত কম সময়ের মধ্যে একটা এমসিকিউ সলভ করতে পারবা, এই যে দক্ষতা এটা যার মধ্যে আছে সেই কিন্তু অনেকে পারে। অনেক সময় দেখা যায় ইঞ্জিনিয়ারিং কোচিংয়ে যারা করে তারা কিন্তু ঢাবিতে চান্স পায় না। কেন চান্স পায় না? কারণ এদের যে হ্যান্ড ক্যালকুলেশন এটা তারা পারে না। হ্যান্ড ক্যালকুলেশন তো তাদের জানা থাকে না। কেন? কারণ তাদের এখানে ক্যালকুলেটর ইউজ থাকে, ক্যালকুলেটর তারা ইউজ করতে পারে, যার ফলে ঢাবিতে এসে তারা হ্যান্ড ক্যালকুলেশন করতে পারে না, সময়টা ঠিক মতো কাজে লাগাতে না পারার কারণে কিন্তু চান্স মিস হয়ে যায়। এমন না যে তোমার ইঞ্জিনিয়ারিং করলে তোমার চান্স হবে, এটা আমি কিন্তু বলতেছি না। তোমাকে যদি টপ করতে চাও, টপারদের সাথে তোমাকে লড়াই করতে হলে তোমাকে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে হবে, কারণ ওদের মতো কনসেপ্ট তোমার ক্লিয়ার থাকতে হবে, ওদের মতো বেসিক তোমার স্ট্রং থাকতে হবে, ঠিক আছে। তাছাড়াও তুমি যদি ভার্সিটি ক কোচিং করো শুধুমাত্র, এবং এখানেই তুমি যদি সর্বোচ্চ ইফোর্টটা দাও, মানে তোমার যদি শুধুমাত্র ভার্সিটিই টার্গেট থাকে যে ঢাবি রাবি যাবি এগুলোতে টপ করবো, তাহলে তুমি শুধুমাত্র ভার্সিটি ক কোচিং করতে পারো। এবং এখান থেকে তুমি প্রয়োজনীয় বেসিক যেগুলো শুধুমাত্র ভার্সিটির জন্যই ক্লিয়ার করা লাগবে, এই বেসিকগুলো, এই কনসেপ্টগুলো সুন্দর মতো ক্লিয়ার করবা, হ্যান্ড ক্যালকুলেশনটা ভালো মতো শিখে রাখবা, যেন খুব দ্রুত সময় তুমি ক্যালকুলেশনটা করতে পারো। আর প্রয়োজনীয় শর্টকাটও তোমার জানতে হবে। আবার তুমি ইঞ্জিনিয়ারিং কোচিং করলে কিন্তু এই যে হ্যান্ড ক্যালকুলেশনের শর্টকাট এগুলোতে আবার বেশি মনোযোগ দিতে পারবা না, এটাও কিন্তু একটা সমস্যা, বুঝতে পারছো? তো এক কথায় তুমি যদি অনেক বেশি প্রেশার নিতে পারো তাহলে তুমি ইঞ্জিনিয়ারিং কোচিংয়ে গিয়ে ভার্সিটি ব্যাকআপ রাখতে পারো। আর যদি না, তোমার নিজের উপর তো একটা বিশ্বাস থাকবে, তাই না? নিজের উপর তো একটা অবশ্যই তুমি তোমার যে অবস্থান সেটা তো তুমি ভালো জানো, আমি তো আর জানি না। তো যদি মনে হয় যে না আমি বেশি প্রেশার নিতে পারবো না, আমি অল্প পরে ভালো একটা আউটপুট পেতে চাই ভার্সিটির জন্য, তাহলে তুমি ভার্সিটি কোচিংটা ডেডিকেটেডলি করো, কারণ এখানে পড়ার প্রেশারটা মোটামুটি কম। কারণ এখানে হ্যান্ড ক্যালকুলেশন কয়েকটা টপিক যদি ভালো মতো জানা যায়, এমসিকিউ যদি ভালো মতো সলভ করা যায়, এখানে কিন্তু তুমি আগায় যাবা। আর রিটেন পার্টের জন্য তুমি এইচএসসিতে যেভাবে পড়ছো ওইভাবে হালকা পাতলা পড়া রিভিশন দিলেই তোমার কিন্তু রিটেন পার্টটা হয়ে যাবে, ঠিক আছে? তো এত বেশি ভয় পাওয়ার দরকার নাই। তো তোমরা যারা একটু কম, মানে তোমার যে ধারণ ক্ষমতা, মাথার ব্রেনের ধারণ ক্ষমতা একটু কম, যারা একটু প্রেশার কম নিতে পারো, তারা শুধুমাত্র ভার্সিটি ক কোচিংই করতে পারো। আর যাদের প্রিপারেশন আগে থেকেই নিচ্ছ, যাদের প্রেশার নেওয়ার ক্ষমতা বেশি, যাদের বেসিক মোটামুটি ক্লিয়ার আছে, তারা চাইলে ইঞ্জিনিয়ারিং প্লাস বায়োলজি এই প্রোগ্রামটা তোমরা এনরোল করতে পারো। ইঞ্জিনিয়ারিং প্লাস বায়োলজি এই প্রোগ্রামে এনরোল করলে মোটামুটি তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটাও হয়ে যাবে, ভার্সিটি প্রিপারেশনটাও হয়ে যাবে, বুঝতে পারছো? তো বিষয় একটাই যে তুমি প্রেশার নিতে পারবা কি পারবা না। এমন না যে তোমার ইঞ্জিনিয়ারিং কোচিং না করলে তুমি ঢাবিতে চান্স পাবে না, এটা কিন্তু না। ভার্সিটি কোচিং করলেও তুমি কিন্তু ঢাবিতে চান্স পাবা। অনেক ছেলেপেলে আছে, অনেক হয়তো টপ 100 থেকে 200 এগুলা থাকে, বাদ বাকি বেশিরভাগই তোমার কিন্তু ভার্সিটি কোচিং থেকে যায়। এটা ডিপেন্ড করছে তুমি যেখানেই পড়ো না কেন তুমি ভালো একটা ইফোর্ট দিচ্ছ কিনা, ডেডিকেটেড তুমি থাকতেছো কিনা, ঠিক আছে, টাইম ম্যানেজমেন্টটা তুমি ঠিক রাখতে পারতেছো কিনা। যদি এই কয়টা জিনিস তুমি ভালো মতো কম্বাইন করে যদি করতে পারো তাহলে কিন্তু একটা ভালো আউটপুট তুমি পাবা, বুঝতে পারছো? টাইম ম্যানেজমেন্ট, কনসেপ্ট ক্লিয়ার এবং বেশি বেশি প্র্যাকটিস, এইগুলো ভালো মতো করো, তাহলে ভার্সিটি কোচিং থেকেও তুমি কিন্তু ঢাবিতে ভালো একটা পজিশনে চান্স পেতে পারবা। আর যদি প্রেশার নিতে পারো তাহলে ইঞ্জিনিয়ারিং কোচিংটা তুমি করতে পারো, ইঞ্জিনিয়ারিং প্লাস বায়োলজি প্রোগ্রাম এটাতে এনরোল করতে পারো। তো ঠিক আছে, যদি আরও কিছু প্রবলেম থেকে থাকে, কনফিউশন থাকে, আমাদের ফেসবুক গ্রুপ দেওয়া আছে অথবা আমাদের কমেন্ট সেকশনে তুমি জানাতে পারো। পরবর্তী ভিডিওতে তোমার ওই কনফিউশন নিয়ে আমরা ভিডিও বানানোর চেষ্টা করবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।